হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি ছোট্ট ব্লগ। আজকে আমি যাব বোনের বাড়িতে। অনেকদিন ধরে ভাবছি যাবো যাবো, কিন্তু যাওয়াই হচ্ছে না। আজকে হট করে একটু টাইম পেলাম আর একটু গিয়ে ঘুরে আসলাম। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো জালালখালি বাজার। জালালখালি বাজার থেকে মাত্র দু থেকে আড়াই কিলোমিটার দূরে আমার বোনের বাড়ি। তো সেখানেই আজকে আমি যাচ্ছি। দেখুন, বোনকে সারপ্রাইজ দেবো, হট করে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন, এটা হলো জালালখালি বাজার। বাজারের মাঝখান দিয়েই যেতে হয় আমার বোনের বাড়িতে। এই দেখুন, এখানে চাঙ্গু পাঙ্গুরা বসে কলা খাচ্ছে, এখানে বসে বসে মনের আনন্দে, কোনো চিন্তাই নেই। আমার বোনের বাড়ি যেতে গেলে সুন্দর একটি জায়গা পড়ে। দেখুন কত সুন্দর জায়গা এটা। এটা হলো অঞ্জনা নদীর একটি ব্রিজ, ছোট্ট একটি ব্রিজ দেখতে পাচ্ছেন। ওয়াও, মানে এই জায়গাটা এত সুন্দর লাগে আসলে এখানে, কি বলবো। মানে চারিপাশটা একটু ঘুরে দেখাই, একটু দাঁড়াই এখানে, কত সুন্দর জায়গা একটু দেখুন আপনারা। এই দেখুন, এই সাইডে পুরো অঞ্জনা, জল শুকিয়ে গেছে অবশ্য, হালকা জল আছে, কিন্তু দেখতে খুব দারুণ। ওয়াও, এই সাইডে একটু জল বেশি জল আছে। সত্যি জায়গাটা খুব সুন্দর। তো এখান থেকে আমি আবার বেরিয়ে যাব বোনের বাড়ির উদ্দেশ্যে। সত্যি জায়গাটা খুব সুন্দর না? কমেন্ট করে জানাবেন। এই যে আমি আবারও বেরিয়ে যাচ্ছি। সরু একটি রাস্তা, বেশ ভালো, খুব ভালো লাগে। এবং যেতে গেলে এখানে সুন্দর একটি আম বাগান পড়ে। এই আম বাগানটা যা লাগে না আমার, যখন আম ধরে থাকে এখন দারুণ লাগে। অনেক খেয়েছি এখান থেকে আম, কিন্তু ভাবছিলাম যাব, কিন্তু একটা ভাগ্নি আছে, তার জন্য কী নিয়ে যাব। তো এখানে একটি দোকান পেলাম, এখান থেকে কিছু চকলেট কিনে নেব ভাগ্নির জন্য।
দোকান আসো। দোকানদার কি বলছে?
যাই। হ্যাঁ,
ক্যাডবেরি দাও তো,
দশ টাকার গুলো দেবো, পাঁচ টাকার গুলো।
দাও দাও চকলেটগুলো দাও। ক্যাট
এখানে তেমন ক্যাডবেরি পেলাম না। আমি ভেবেছিলাম ডেয়ারি মিল্ক নেবো, কিন্তু ডেয়ারি মিল্কটা নেই, পার্কটাই পেলাম। তো এটা নিয়েই আবার এখন বেরিয়ে যাব বোনের বাড়িতে। যাওয়ার সময় এই তাল গাছটির রাস্তাটা যা লাগে না আমার, সত্যি দুর্ধর্ষ লাগে। মানে এত মানে সিনেম্যাটিক লাগে একদম, মানে যেন কোনো সিনেমা দেখছি এরকম একটা লাগে। এত সুন্দর জায়গা এই জায়গাটা বোনের বাড়ি যেতে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি রাস্তা, ফাঁকা রাস্তা। এই রাস্তার সামনেই আমার বোনের বাড়ি। আর কিছুটা গেলে এখান থেকে আর দেড় থেকে দু মিনিট লাগবে। দেখুন চারপাশটা খুব সুন্দর, সবুজে পুরো সবুজ। এই দেখুন, এই বা সাইডে আবার একজন আখ লাগিয়েছিল, সেই আখগুলো এখন বড় হয়ে গেছে। দেখুন আখগুলো সত্যি খুব টেস্ট এখানকার আখ, একবার খেয়েছিলাম, দারুণ টেস্ট এবং দারুণ মিষ্টি। ওই যে দেখতে পাচ্ছেন জমিগুলো, ওটা হলো আমার বোনের জমি, বোনদের জমি। দেখুন ওই যে দূরে ওষুধ দিচ্ছে, এই সব আমার বোনেদের জমি এগুলো।
তো যাওয়া যাক। তো বোনের বাড়ি যেতেই একটি শিবলিঙ্গ পড়ে, দেখতে খুব সুন্দর। দেখুন গাছটা কত সুন্দর লাগছে আমার। এখানে আসলে আমি এখানে একটা আগে ছবি তুলি গাছটার, দেখুন কত সুন্দর। এই যে ফাইনালি আমি চলে আসলাম বোনের বাড়িতে, এখন ঘরের মধ্যে আছি। বোন বাইরে গেছে একটু। ও মাই গড, এই কী করছে দেখুন, মানে যেতে যেতেই আমার জন্য খাবার মানে বেড়ে রেডি করে রেখে দিয়েছে একদম। কত খাবার, আমি কে খাবে এত খাবার? মাছ, মাংস, মিষ্টি, ডাল, স্যালাড, লেবু, লবণ, জল, ভাত সবই দিয়েছে। এখন কে খাবে? তো প্রথমে ডাল দিয়েই খেয়ে দেখি কেমন হয়েছে ডালটা। যেহেতু বাঙালি মানুষ, ডাল খেতেই আমি বেশি পছন্দ করি। হুম, চলো খাওয়া যাক। হুম, ডালটা বেশ সুন্দর হয়েছে। স্যালাডটা দিয়ে খেলাম, পেঁয়াজ দিয়ে, টমেটো। এক কথায় বাঙালির খাবার হতে মানে খুব ভালো। মাংসটা নিয়ে নিলাম, মুরগির মাংস ছিল, দেখতে পাচ্ছেন দেশি মুরগির মাংস। সত্যি যা হয়েছিল তরকারিটা, ঝাল ঝাল নুন নুন, মানে দারুণ টেস্টি। তো বন্ধু, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।